আপনার আমার নবী বলতেছেন, শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ। হে আমার উম্মতেরা শুনো, শাবান মাস আমি নবীর মাস, আর রমজান মাস আল্লাহ পাকের মাস। 12 মাসই আল্লাহ পাকের, শুধু রমজান মাস নয়, অন্যান্য মাসগুলিও আল্লাহ পাকের। কোন মাসকে নবী একথা বলেন নাই আমি নবীর মাস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে নবীর উম্মতেরা শুনো শুনো, বিশ্ব নবী বলেছেন শাবান মাস নবীর মাস, বিশ্ব নবীর মাস। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সবচেয়ে বেশি ইবাদত বিশ্ব নবী শাবান মাসে করেছেন। কেন করেছেন? উম্মত যেন এই ইবাদত থেকে শিক্ষা গ্রহণ করে। উম্মত তো শিক্ষা গ্রহণ করবে নবীর আমল থেকে। কার আমল থেকে? নবীর আমল থেকে উম্মত আমল করবে, নবীর জিন্দেগিতে থেকে উম্মত শিক্ষা গ্রহণ করবে। নবী কেন বেশি ইবাদত করেছেন? কারণটা কি? সামনে রমজান মাস আসতেছে, আমার উম্মত আমার আমল থেকে শিক্ষা গ্রহণ করবে। শাবানে যারা বেশি বেশি ইবাদত করতে পারবে তাদের জন্য রমজানের ইবাদত সহজ হয়ে যাবে। শাবানে যদি ইবাদত ছুটে যায়, নষ্ট হয়ে যায়, রমজান মাসে ইবাদত ছুটে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্তমান মাসে শাবান মাসে উপস্থিত যে মাসটা আছে, এই মাসটাকে আরবিতে শাবান মাস বলা হয়। এই মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করেছেন, এমনকি রোজা বেশি রাখছেন, তাহাজ্জুদ বেশি পড়ছেন, জিকির আজকার বেশি করছেন, কুরআন তেলাওয়াত বেশি করছেন, দান খয়রাত বেশি করছেন, তসবিহ তাহলিল বেশি জপছেন, আল্লাহ পাকের জ্ঞানে খেয়ালে বেশি সময় শাবান মাসে দিয়েছেন। তাই নবী বলেন, আমার উম্মতেরা শুনো, শাবানু শাহরি, শাবান মাস আমি নবীর মাস। কার মাস বলেন? শাবান মাস কার মাস? নবীর মাস। আর বাকি মাসগুলি আল্লাহ পাকের মাস। আর এই শাবানও আল্লাহ পাকের মাস। নবী বেশি ইবাদত করেছেন, উম্মতকে উদ্বুদ্ধ করতে যায় বলেছেন যে আমি নবীর মাসের নাম কোন মাস? শাবান মাস। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, নবী 2 মাস পূর্ব থেকে দোয়া করেছেন, প্রস্তুতি গ্রহণ করেছেন, শাবান মাসে ইবাদতের মাত্রা পরিমাণ বাড়াইছেন। আমাদেরকে ইবাদতের মাত্রা পরিমাণ শাবান মাসে বাড়াইতে হবে। কেন বাড়াইছেন? রমজানের ইবাদত যেন সহজ হয়ে যায়। সামনে আসতেছে 20 রাকাত তারাবি, সারাদিন রোজা রেখে রাত্রেবেলা 20 রাকাত তারাবি পড়তে হবে। যদি আগের থেকে অভ্যস্ত না থাকে, আগ থেকে যদি আমল না করে, নামাজের অভ্যস্ত যদি না থাকে, ইবাদতের অভ্যস্ত যদি না থাকে, রমজান মাসে হঠাৎ করে তার জন্য 20 রাকাত তারাবি কঠিন হয়ে যাবে। তাই আগের থেকে নবী বলেন, তুমি ট্রেনিং দিতে থাকো, ইবাদতের মাত্রা বাড়াইতে থাকো, পরিমাণ বাড়াইতে থাকো, শাবানে পরিমাণ বাড়াও, তোমার জন্য রমজানের ইবাদত কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। কারণ রমজান মাস এমন একটা মাস, আল্লাহ বলেন কেউ যদি আমাকে খুশি করার জন্য রোজা রাখে, সওয়াবের আশায় যদি রোজা রাখে, আমি আল্লাহ পিছনের সমস্ত গুনাহটা মাফ করে দেই। পিছনের সমস্ত গুনাহটা মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। রমজান মাস এমন একটা মাস, আকাশে যখন রমজানের চাঁদ উঠে যায়, ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম দেন, এই আকাশের ফেরেশতারা, জানোনি এটা কোন মাসের চাঁদ উদয় হয়েছে, কেমন চাঁদ উদয় হয়েছে জানোনি? এমন একটা চাঁদ উদয় হয়েছে যে মাসে আমার বান্দারা যদি ইবাদত করে, ইবাদতটা যদি নফল হয়, আমি আল্লাহ ফরজে গণ্য করি, নফল ইবাদত ফরজ হয়ে যায়। সুবহানাল্লাহ। একটা ফরজ 70টা ফরজের সমান সওয়াব হয়। আল্লাহ পাকের নবী বলেন, গুল্লিকাত আবওয়াবুন নার, দীর্ঘ 11 মাস পর্যন্ত জাহান্নামের যে দরওয়াজাগুলি খোলা ছিল, যে গেটগুলি খোলা ছিল, যে জানালাগুলি খোলা ছিল, আল্লাহ পাকের নবী বলেন, ফেরেশতাকে আল্লাহ হুকুম করেন, জাহান্নামের সমস্ত গেটগুলি বন্ধ করে দাও, জাহান্নামের সমস্ত দরওয়াজাগুলি জানালাগুলি বন্ধ করে দাও। রমজানের চাঁদ আকাশে উদয় হয়ে গেছে, আমার বান্দা রোজা রাখবে একমাত্র আমাকে খুশি করার কারণে, আমাকে খুশি করার নিয়তে, আমাকে সন্তুষ্ট করার নিয়তে বান্দা সারাদিন উপবাস থাকবে। এটা রোজার মাস, রোজার সম্মানার্থে জাহান্নামের সমস্ত দরওয়াজা, গেট, জানালাগুলি এক মাসের জন্য বন্ধ করে দেওয়া হয়। শুধু অতটুকুই নয়, আল্লাহ পাকের নবী বলেন, অফুতিহাত আবওয়াবুল জান্নাহ, দীর্ঘ এক বছর পর্যন্ত বেহেশতের যে দরওয়াজাগুলি বন্ধ ছিল, জানালাগুলি বন্ধ ছিল, গেটগুলি বন্ধ ছিল, নবী বলেন সমস্ত গেটগুলি, সমস্ত জানালাগুলি, দরওয়াজাগুলি খুলে দেওয়া হয়। ফেরেশতাকে বলা হয়, আমার বান্দা আসতেছে, বেহেশতকে সুসজ্জিত করতে থাকো, সাজাইতে থাকো।
দীর্ঘ এক বছর পর্যন্ত জান্নাত বন্ধ, দরওয়াজাগুলি বন্ধ, গেটগুলি বন্ধ, খুলে দেওয়া হয় কোন মাসে? রমজান মাসে। রমজান মাস এমন একটা মাস যে মাসে আল্লাহ জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেন আর বেহেশতের সমস্ত দরওয়াজাগুলি খুলে দেন। কতটুকুই শেষ না। আল্লাহ পাকের নবী বলেন, ও আমার উম্মতেরা শুনো শুনো শুনো, এমন একটা মাস যে মাসে আল্লাহ কুরআন নাজিল করেছেন। রমজান মাস কিসের মাস বলেন? কোরআন নাজিলের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, লাইলাতুল কদরের মাস, কোরআন নাজিলের মাস। আল্লাহ পাক লাইলাতুল কদর রমজানের শেষ দশকে বেজুর রাত্রিতে কুরআন নাজিল করেছেন। বিশ্বনবী বলেন, তোমরা লাইলাতুল কদরকে রমজানের শেষ দশকে খুঁজতে থাকো, বেজুর রাত্রে খুঁজতে থাকো। যে রাত্রে কুরআন নাজিল করা হয়েছে, কুরআন নাজিলের রাত্রকে লাইলাতুল কদর বলা হয়। আল্লাহ পাকের নবী বলেন, এই এক রাত যারা ইবাদত করতে পারে তার ইবাদতের পরিমাণ হবে 83 বছর 4 মাসের চেয়ে বেশি। আল্লাহ স্বয়ং বলতেছেন, নবীও বলেছেন, আল্লাহ বলেছেন, একই কথা। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। আমি আপনাদেরকে বলতে চাই, লাইলাতুল কদর কোন মাসে বলেন? এই কোন মাসে? রমজান মাসে। এক রাত্রে ইবাদতের পরিমাণের মাত্রা বাড়তে বাড়তে কি পরিমাণে বাড়ে, হাজার মাসের চেয়ে বেশি। আরবিতে হাজারের উপরে গণনা নাই। মুফাসসিরিনে কেরামগণ আয়াতের তাফসীর করতে যায় উল্লেখ করেন, যদি হাজারের উপরে সংখ্যাটা থাকতো তাই আল্লাহ বলতেন। হাজার মাস বলার অর্থ এটা না যে হাজার মাস উদ্দেশ্য, কি পরিমাণে সওয়াব দিবেন আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না। তো কুরআন নাজিলের মাস, কুরআন অবতরণের মাস রমজান মাস, লাইলাতুল কদর বলা হয় যে রাত্রে নাজিল হয়েছে এই রাত্রটাকে। আমি আপনাদেরকে বলতে চাই, সওয়াবের পরিমাণ বাড়তে বাড়তে কি পরিমাণে বাড়লো। অনেকের হায়াত তো 83 বছর থাকে না, এর আগে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমরা এখানে যারা আছি, আমার মনে হয় 83 বছর বয়সের লোক নাই, আসেনি। আর এক রাত্রে ইবাদতের পরিমাণ 83 বছর 4 মাসের চেয়ে বেশি। সুবহানাল্লাহ বলবেন না?
কোন মাসে? রমজান মাসে। নবী কেন দোয়া করেছেন এবার বুঝছেন নি? এ রমজানের জন্য বিশ্বনবী দোয়া কেন করেছেন? দোয়া করার কারণ কি? লাইলাতুল কদর রমজান মাসে। বিশ্বনবী বলেন, যারা লাইলাতুল কদর পাইল না তাদের মতো হতভাগা কপাল ভরা আল্লাহর জমিনের উপরে আকাশের নিচে নাই। আমি বান্দাকে জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য, আল্লাহ বান্দাকে জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য, দুজখ থেকে বাঁচাইবার জন্য, জান্নাত দেওয়ার জন্য আল্লাহ রোজা ফরজ করেছেন, লাইলাতুল কদরের মতো নিয়ামত দান করেছেন। এই উম্মতের হায়াত তো কম, আমাদের হায়াত তো কম। অন্যান্য উম্মতের হায়াত ছিল 1000 1500 বছর, 500-700 বছর, 500-700 বছর ইবাদত বন্দি করে জিকির আজকার করে যে পরিমাণে সব ইনকাম করবে, আমাদের তো এই সুযোগ নাই, যেহেতু আমাদের হায়াত কম। আল্লাহ পাক সময়ের দাম বাড়ায় দিয়েছেন, সুবহানাল্লাহ। সময়ের দাম কি করছেন? বাড়ায় দিয়েছেন। আল্লাহু আকবার। অন্যান্য উম্মতেরা হাজার বছর ইবাদত করেছেন। এই কথাগুলি শুনে সাহাবায়ে কেরাম আফসোস করতেছেন, আহা, বনি ইসরাইল এত লম্বা হায়াত পেয়েছেন, অন্যান্য উম্মতের এত লম্বা হায়াত ছিল, হাজার বছর 1500 বছর ইবাদত বন্দী করেছেন, আমাদের তো সে হায়াত নাই। এই 50-60 বছরের হায়াতে আমরা কি করে তাদের মতো সওয়াব কামাইতে পারবো? আমাদের দ্বারা সম্ভব না। আপনারা কি বলেন? একটা মানুষ 1500 বছর ইবাদত করছে, আর একটা মানুষ 60 বছর ইবাদত করছে। তো 60 বছরের ইবাদত আর 1500 বছরের ইবাদত ব্যবধান হবে কিনা? হ্যাঁ, তো আমরা তো শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ পাকের নবী বলেন, আমার উম্মত এতটা শ্রেষ্ঠ, আমার উম্মত এতটা দামি উম্মত, শুনো শুনো শুনো, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীর উম্মতের জন্য বেহেশতে প্রবেশ করা হারাম, যতক্ষণ পর্যন্ত আমি নবী বেহেশতে প্রবেশ না করব। ঠিক তদ্রূপ আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীর উম্মতের জন্য বেহেশতে প্রবেশ করা হারাম, কোন উম্মত বেহেশতে প্রবেশ করতে পারবে না হাত্তা তাদখুলাহা উম্মতি, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত বেহেশতে প্রবেশ না করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কন্যা। আমরা যতক্ষণ বেহেশতে প্রবেশ না করব ততক্ষণ পর্যন্ত সকল নবীর উম্মতের জন্য বেহেশতে প্রবেশ করা হারাম। আমরা তো হায়াত পাইলাম মাত্র 60 থেকে না 70। আল্লাহ পাকের নবী বলেন, আমার উম্মতি বাইনা সিত্তিনা ওয়া 70, আমার উম্মতের বয়স হবে 60 থেকে না 70, 60 থেকে না 70 বছর হায়াত পায়া। অন্যান্য উম্মতেরা 1500 2000 বছর হায়াত পেয়েছেন, কি করে তাদের সমান আমরা সওয়াব পাইতে পারি? সম্ভব? সম্ভব না। মহান আল্লাহ দয়া করে সময়ের দাম বাড়ায় দিয়েছেন। অন্যান্য উম্মতের জন্য কিন্তু লাইলাতুল কদর ছিল না। আল্লাহ বলেন, হে নবী, আপনার উম্মতের টাইম কম, সময় কম, আমি আল্লাহ আপনার উম্মতের সময়ের দাম বাড়ায় দিলাম। এক রাত ইবাদত করবে, মর্যাদা হবে 83 বছর 4 মাসের চেয়ে বেশি। সুবহানাল্লাহ কোন 83 বছর 4 মাসের থেকে কি বেশি? আচ্ছা বলেন তো দেখি, যদি আপনার জীবনে 50টা লাইলাতুল কদর থাকে, আপনার জীবনে যদি 40টা লাইলাতুল কদর থাকে, আপনার জীবনে যদি 30টা লাইলাতুল কদর থাকে, আমরা লাইলাতুল কদর পায়া যে পরিমাণে সওয়াব পাইলাম, তারা 1500 বছরে শুধু লাইলাতুল কদরের সওয়াব পাওয়া সম্ভব না। কথা ঠিক কিনা? তাদের কি লাইলাতুল কদর ছিল? অন্যান্য উম্মতের লাইলাতুল কদর ছিল? লাইলাতুল কদর কাদের জন্য? উম্মতে মুহাম্মাদের জন্য। এই জন্য নবী বলেন, আল্লাহ চাইতেছেন আমার উম্মতের মর্যাদা বাড়াইবার জন্য, আমার উম্মতকে জান্নাত দেওয়ার জন্য, বেহেশত দেওয়ার জন্য, বেহেশত যেন ইনকাম করতে পারে, জান্নাত যেন পাইতে পারে, গুনাহ মুক্ত হয়ে পবিত্র হয়ে যেন কবরে যাইতে পারে। আল্লাহ লাইলাতুল কদরের মতো মহারাত্র আল্লাহ আমাদেরকে দান করেছেন। এটা কোন মাসে বলেন? কোন মাসে? নবী কেন দোয়া করছেন? কারণ আছে না নাই? 2 মাস পূর্ব থেকে নবী কেন দোয়া করছেন রমজানের জন্য? কারণ আছে না নাই? আল্লাহ এক বছর পর্যন্ত বান্দা ইবাদত বন্দি করে যেই পরিমাণে সওয়াব ইনকাম করা সম্ভব না, এর চেয়ে বেশি সওয়াব আল্লাহ এক মাসে রাখছেন, এক রাত্রে রাখছেন। মাসটার নাম রমজান আর রাতটার নাম লাইলাতুল কদর। যেই কারণে নবী 2 মাস পূর্ব থেকে মাহে রমজানের জন্য দোয়া করেছেন। নবী দোয়া করছেন যেন আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারি, আমরা যেন জান্নাতের মালিক হইতে পারি। নবী দোয়া করেছেন উম্মত যেন হাসরের ময়দানে সকল উম্মতের চেয়ে বেশি মর্যাদা লাভ করতে পারে। নবী যেহেতু শ্রেষ্ঠ, উম্মতও কি শ্রেষ্ঠ। আল্লাহ পাক কোন নবী রাসূলের উম্মতকে লাইলাতুল কদর দেন নাই, আমাদেরকে লাইলাতুল কদর দিয়েছেন। এই লাইলাতুল কদরের মাসটার নাম রমজান মাস।
বিশেষ করে আল্লাহ পাকের নবী বলেন, যারা শেষ দশকে এতেকাফ করবে, আমরা তো অনেকে এতেকাফ করি না, আমাদের ভিতরে সওয়াবের কোনো জজবা নাই, নেকি অর্জনের কোনো জজবা নাই। আল্লাহ একটা রাত্রে সওয়াব রাখছেন 83 বছর 6 মাসের চেয়ে বেশি। এটা তো রমজান মাসের শেষ দশকে বেজুর রাত্রিতে যারা এতেকাফ করবে, এই ব্যাপারে নিশ্চিত যে তারা অবশ্যই অবশ্যই লাইলাতুল কদর পাবে। যেই কারণে আপনার আমার নবী, আহা, যে নবীর কোনো গুনাহ নাই, যে নবীর কোনো হাসরের ময়দানে কোনো সওয়াল হবে না, এই নবী এমনটা কেন করছে, এরকম সওয়াল তো আমাদের হবে, নবী কি করা হবে না। বলেন আপনারা আমার নবী তো উম্মতি উম্মতি বলবেন। এই নবী মদিনার 10 বছরের ভিতরে একটা বছর এতেকাফ ছাড়েন নাই, নবী হইয়া এতেকাফ ছাড়ছেন না। আচ্ছা, নবীর কি সওয়াবের কমতি আছে, অভাব আছে? নবীর তো সওয়াবের অভাব না, কমতি নাই। নবী হইয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছরের ভিতরে, মদিনার 10 বছর, এই মদিনার 10 বছরের ভিতরে একটা বছর এতেকাফ ছাড়েন নাই। কিসের আশায় বলেন? সওয়াবের আশায়, লাইলাতুল কদরের আশায়। এমনও হইতে পারে আমার জন্য জীবনের শেষ রমজান, এমনও হইতে পারে আমার জন্য জীবনের শেষ লাইলাতুল কদর। আরে লাইলাতুল কদর থেকে যে বঞ্চিত হয়ে যায়, সব কিছু থেকে বঞ্চিত হয়ে গেলাম, বেহেশত থেকে বঞ্চিত হয়ে গেলাম, সামনে আমার হায়াত নাও থাকতে পারে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার 10 বছরের ভিতরে এক বছর এতেকাফ ছাড়েন নাই। আমাদের তো সব নাই, গুনার অভাব নেই, আমরা এতেকাফ করি না। আমরা কি করি না? এতেকাফ করি না। আমাদের শিক্ষক তো মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা তো শিখবো কার কাছ থেকে বলেন? কার কাছ থেকে শিখবো? নবীর কাছ থেকে শিখবো। আল্লাহ পাকের নবী বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, হে উম্মতেরা শুনো শুনো, আমি নবীকে আল্লাহ শিক্ষক হিসাবে, তোমাদের শিক্ষক হিসাবে দুনিয়াতে প্রেরণ করছেন, তোমরা শিক্ষা আমার কাছে গ্রহণ করবে। তাই আমি আমার ভাইদেরকে লক্ষ্য করে বলতেছি, নবী 10 বছরের ভিতরে এক বছরে এতেকাফ ছাড়েন নাই, আর আমরা এমন উম্মত আছি জীবনে একবারও এতেকাফ করি নাই। আজ থেকে নিয়ত করি। নবী বলেছেন যারা এতেকাফ করবে নিশ্চিত তারা লাইলাতুল কদর পাবে, কারণ লাইলাতুল কদরটা হয়ে থাকে শেষ দশকে, শেষ 10 দিনে, বেজোড় রাত্রিতে। 21শে হইতে পারে, 23শে হইতে পারে, 25শে হইতে পারে, 27শে হইতে পারে, 29শে হইতে পারে, তবে 27শে হওয়ার সম্ভাবনা বেশি। এই ব্যাপারে অনেক দলিল আদিল্লা আছে, যেই কারণে দেখবেন 27-এর দিন মসজিদের মধ্যে মুসল্লির সংখ্যা অনেক বেশি, অনেক বেশি। দীর্ঘ এক মাস পর্যন্ত নামাজ পড়ছে না, মসজিদে আইসে না, কিন্তু 27-এর দিন আগের কাতারে লাইলাতুল কদর হয়ে জন্য কি আগের কাতারে সম্ভাবনা বেশি। কেন কইলাম? এর পেছনে দলিল আছে। দলিলের মধ্যে একটা দলিল হলো লাইলাতুল কদর লিখতে 9টা হরফ লাগে। কয়টা হরফ? 9 হরফ বিশিষ্ট শব্দ আল্লাহ একই সূরাতে তিনবার আনছেন। কয়বার? মুফাসসিরিনে কেরামগণ আয়াতের তাফসীর করতে যায় উল্লেখ করেন একই শব্দ 9 হরফ বিশিষ্ট আল্লাহ তিনবার আনলেন কেন? তিনবার আনিয়া ডাইরেক্ট আল্লাহ না বলল, ইশারার মাধ্যমে আল্লাহ বলেছেন 3 নং 27, 27-এর রাত্রই লাইলাতুল কদর হয়ে থাকে। কোন রাত্রে? 3 নং কত? 27। তো 9 হরফ বিশিষ্ট শব্দটা একই সূরাতে কয়বার আনছেন? তিনবার। বলেন কয়বার? 3 নং 27। এই 27-এর রাত্রিতে লাইলাতুল কদর হয়ে তাকে। আমার ভাইরা, আমি এক কথা সামনে বলবো না, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 মাস পূর্ব থেকে মাহে রমজানের জন্য দোয়া করেছেন। আল্লাহ পাকের নবী বলেন প্রতিটা রোজার ইফতারের টাইমে আমার উম্মত যখন ইফতার করে, বিশ্বনবী বলেন এই ইফতারের টাইমে লক্ষ লক্ষ জাহান্নামীকে চিরতরে আল্লাহ মাফ করে দেন। রোজার মধ্যে আল্লাহ জাহান্নামীদেরকে মাফ দেন ইফতারের টাইমে, ইফতারের সময়। এটা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস, জান্নাত পাওয়ার মাস, রহমতের মাস, বরকতের মাস, মাহে রমজান, লাইলাতুল কদরের মাস। একে 70, একে কত? 70। এক রাত্রে 83 বছরের চেয়ে বেশি সওয়াব পাওয়া যায়। এটা কোন মাসে? লাইলাতুল কদরে, রমজান মাসে। এত সওয়াব আল্লাহ রাখছেন। তাই বিশ্বনবী বলেন মান সামা রমাদান, কেউ যদি আল্লাহ পাকের প্রতি বিশ্বাস রাখিয়া রোজা রাখে, সওয়াবের আশায় রোজা রাখে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ পাক পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। পিছনের সমস্ত গুনাহ মাফ হয় কোন মাসে? রমজান মাসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে মাহে রমজানের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন।